নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। আজ শুনব কথা অমৃত সমান পডকাস্টে মৃত্যুর চিন্তার রহস্য ও সার্থকতা। দিনের মধ্যে কিছু সময় একান্তে বসিয়া মৃত্যু চিন্তা করিবা। মৃত্যু চিন্তা সর্বদা মানুষের দায়িত্ব ও কর্তব্যকে স্মরণ করাইয়া দেয়। তাই তোমার মৃত্যুর চিন্তা করিয়া সর্বদা তোমরা মরণের জন্য প্রস্তুত হইয়া থাকিবে। মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া মানে কোনো কিছু না করিয়া নিশ্চেষ্টভাবে বসিয়া থাকা বা আত্মহত্যা নয়। ইহার অর্থ কোথাও যাইতে হইলে মানুষ যেমন সমস্ত আয়োজন, দায়িত্ব, কর্তব্য তাড়াতাড়ি শেষ করিয়া তাহার জন্য প্রস্তুত হয়, অপেক্ষা করে, তেমনি জীবনের শ্রেষ্ঠতম দায়িত্ব ও কর্তব্যসমূহ তাড়াতাড়ি শেষ করিয়া মৃত্যুর জন্য প্রস্তুত হইতে হইবে। অপেক্ষা করিতে হইবে যে মহান উদ্দেশ্য সাধনের জন্য এই দুর্লভ মনুষ্য জীবন লাভ করিয়াছে বা হইয়াছে, সেই উদ্দেশ্য শীঘ্রই শীঘ্রই সাধন করিতে হইবে। যে কোনো মুহূর্তে মৃত্যু আসুক না কেন, সে যেন অপ্রস্তুত না দেখে এমনিভাবে তৈরি হইতে হইবে। পথিক যেমন রাত্রি সমাগম দেখিয়া তাড়াতাড়ি পথ চলিয়া নিরাপদ আশ্রয় লাভের জন্য ব্যগ্র হয়, প্রকৃত বৈরাগ্যবান ব্যক্তিও তেমনি সর্বদা মৃত্যুকে সম্মুখে দেখিয়া জীবনের শ্রেষ্ঠতম লক্ষ্য ও আশ্রয়স্বরূপ ভগবানের কে লাভ করিবার জন্য ব্যাকুল হইয়া উঠে। এক মুহূর্ত সে বৃথা সময় ব্যয় করে না, একটি পলকও সে বিনা কাজে বিনা সাধনায় অতিবাহিত করে না। সে প্রতিনিয়ত দেখে মৃত্যু যেন তার কেশাগ্র স্পর্শ করিয়া আছে। তাই তাহারা নিদ্রা, বিরাম, বিশ্রাম কোনো কিছুর প্রতি দৃষ্টি থাকে না বা দৃষ্টি দেয় না। আত্মভোলা পথিক আত্মভোলা পথিকের মতো সে সর্বদা উদ্যম গতিতে ছুটে চলে। জীবনের সামান্য জীবনের সামনে সমান দায়িত্ব ও লক্ষ্য সাধনায় তন্মন হইয়া ডুবিয়া থাকে। যে কোনো মুহূর্তে মৃত্যু আসুক না কেন, তাহাকে সে বুকে টানিয়া লইতে প্রস্তুত থাকে। মৃত্যু, তুমি আমাকে গ্রহণ করিতে পারো, আমার সমস্ত দায়িত্ব কর্তব্য উদযাপিত হইয়াছে, যে জন্য এই ধারণ ধারণ করিয়াছিলাম তাহা আমার লাভ হইয়াছে, আমার আর কিছু করণীয় বা লক্ষ্য প্রাপ্তি নাই। এইভাবে সে প্রস্তুত হয়। পরীক্ষার্থী যেমন উত্তরপত্র দিবার সময় শেষ হইয়া আসিবার সঙ্গে সঙ্গে প্রশ্ন উত্তর লিখিয়া শেষ করিবার জন্য ব্যগ্র হয়, তেমনি সেই ব্যক্তি মৃত্যুকে সম্মুখে দেখিয়া সে সর্বদা দায়িত্ব পালনের জন্য ব্যগ্র হয়। সে দেখে যে জীবনে দিন অতি নির্দিষ্ট, প্রতিনিয়ত সে নির্দিষ্ট দিন হইতে সময় চলিয়া যাইতেছে, তাই সর্বদা ব্যগ্রভাবে কর্তব্য সাধনের উদ্যুক্ত থাকে। ইহাই মৃত্যু চিন্তার রহস্য, আর এখানেই মৃত্যু চিন্তার সার্থকতা।
সবাইকে আবারও প্রণাম জানিয়ে কথা শেষ করছি। আজকের এই কথাটা পড়া হয়েছে শ্রী শ্রী যুগাচার্য বাণী ও নির্দেশ থেকে। লেখাখানা প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদ পত্রিকায় কথা অমৃত সমান পডকাস্টে। সবাইকে আবারও নমস্কার জানাই। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য আপনাদের বিশেষ ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। এ ধরনের কথা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। কথা শুনবার জন্য চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাইকে আবারও নমস্কার। সবাই খুব ভালো থাকবেন।